নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব ভারতের যে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসন রয়েছে, আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল কতগুলি আসনে সিট পেতে পারে এবং কোন রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দিল্লির সিংহাসনে বসতে চলেছে তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রাজনীতির খবর সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সামনের এপ্রিল মাসেই শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন, যেখানে নির্বাচিত হবে ভারতের প্রধানমন্ত্রী কে হতে পারে। ভারতে কিন্তু বর্তমানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুটোই শক্তিশালী রয়েছে। তবে কার হাতে যাবে দিল্লির শাসন ক্ষমতা, কে হবেন প্রধানমন্ত্রী, সেটা নির্ভর করছে ভারতের জনগণের ভোটের ওপর। আর তাই দেখে নেব দু হাজার চব্বিশের যা জেনারেল ইলেকশন, সেই ইলেকশনে মানুষ কাকে দিল্লির সিংহাসনে বসায়। তো চলুন, একটি নিরপেক্ষ সমীক্ষা আমরা করেছি, কি হবে সেই সমীক্ষায় দেখে নেওয়া যাক। প্রথম রাজ্য হিসেবে থাকছে গুজরাট, যেখানে মোট আসন সংখ্যা রয়েছে ছাব্বিশটি এবং এই ছাব্বিশটি সিটের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে ছাব্বিশটি, ইন্ডিয়া জোট যেখানে কোনো খাতা খুলতে পারবে না এবং অন্যান্য দলগুলো কোনো খাতা খুলতে পারবে না এই গুজরাট রাজ্য থেকে। এর পরবর্তী রাজ্য হলো মহারাষ্ট্র, যেখানে মোট আসন সংখ্যা রয়েছে আটচল্লিশটি এবং এই আটচল্লিশটি আসনের মধ্যে মহারাষ্ট্রে এনডিএ জোট পেতে পারে ছাব্বিশটি সিট এবং ইন্ডিয়া জোট বাইশটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্যরা কোনো সিট পাবেন না এরকমটাই আশা করা যাচ্ছে। পরবর্তী রাজ্য মধ্যপ্রদেশ, যেখানে মোট আসন সংখ্যা উনতিরিশটি। মধ্যপ্রদেশ থেকে এনডিএ জোট জয়লাভ করতে পারে আঠেরোটি আসনে, ইন্ডিয়া জোট যেখানে পেতে পারে এগারোটি আসন এবং অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্যের দিকে নজর রাখবো, যেটা হলো ছত্তিশগড়, যেখানে মোট আসন সংখ্যা রয়েছে এগারোটি। এই ছত্তিশগড় রাজ্য থেকে এনডিএ জোট মোট আসন পেতে পারেন আটটি এবং ইন্ডিয়া জোট আসন পেতে পারেন তিনটি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর খাতা খোলার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্য রাজস্থান। রাজস্থানে মোট লোকসভা আসন রয়েছে পঁচিশটি। এই পঁচিশটি আসনের মধ্যে এনডিএ জোট আসন পেতে পারে আঠেরোটি, ইন্ডিয়া জোট আসন পেতে পারেন সাতটি। অন্যান্য রাজনৈতিক দলগুলোর আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই এমনটাই বেরিয়ে আসছে। পরবর্তী রাজ্য হরিয়ানা, যেখানে মোট আসন সংখ্যা রয়েছে দশটি। এই দশটি আসনের মধ্যে এনডিএ জোট আসন পেতে পারেন চারটি এবং ইন্ডিয়া জোট ছয়টি আসন পেতে পারে এবং অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ এখানে ইন্ডিয়া জোট জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্য হলো পাঞ্জাব, যেখানে মোট লোকসভা আসন রয়েছে তেরোটি। এখানে এনডিএ জোট কোনো খাতা খোলার সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট তেরোটি আসনে তেরোটি জয়লাভ করার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য দলগুলো কোনো খাতা খোলার সম্ভাবনা নেই। অর্থাৎ এখানে ইন্ডিয়া জোট জয়লাভ করছে। পরবর্তী রাজ্য হলো জম্মু কাশ্মীর, যেখানে মোট লোকসভা আসন ছয়টি। এখানে এনডিএ জোট কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, ইন্ডিয়া জোট ছয়টি আসন পাওয়ারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জয়লাভ করবে ছয়টি আসন থেকে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্য হিমাচল প্রদেশ, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা চারটি। এখানে এনডিএ জোট কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ইন্ডিয়া জোট এখানে চারটিতে চারটি জয়লাভ করবে আশা করা যাচ্ছে এমনটাই, এবং অন্যান্য দলগুলো কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্যের দিকে নজর রাখবো, যেটা হলো উত্তরাখণ্ড।
যেখানে মোট লোকসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে এনডিএ জোট চারটি আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোট এখানে একটি আসন পেতে পারে এবং অন্যান্য দলগুলো কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্যে নজর রাখবো, যেটা হলো উত্তরপ্রদেশ। ভারতের সবথেকে বড় রাজ্য উত্তরপ্রদেশ, যেখানে মোট লোকসভার আসন আশিটি। এখান থেকে এনডিএ জোট ছাপ্পান্ন থেকে ষাটটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কনফার্ম না। এরপর ইন্ডিয়া জোট এখানে চব্বিশটি, বাইশ বা চব্বিশটি সিট পেতে পারেন। পরবর্তী রাজ্য দিল্লি, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা সাতটি। এই সাতটি আসনের মধ্যে এনডিএ জোট চারটিতে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোট তিনটি আসনে জয়লাভ করতে পারে এমনটাই সম্ভাবনা আছে এবং অন্যান্য দলগুলো কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্য বিহার, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা চল্লিশটি। এই চল্লিশটি আসনের মধ্যে এনডিএ জোট এই রাজ্য থেকে সতেরোটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোট বাইশটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য একটি সিটে জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা চোদ্দোটি। এই চোদ্দোটি আসনের মধ্যে এনডিএ জোট নয়টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোটের সম্ভাবনা রয়েছে পাঁচটি আসনে জয়লাভ করার। অন্যান্য রাজনৈতিক দলগুলো কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই। চলুন পরবর্তী রাজ্য দেখে নেওয়া যাক ওড়িশা, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা একুশ। এই একুশটি আসনের মধ্যে এনডিএ জোট সাতটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে ইন্ডিয়া জোট কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই এই রাজ্যে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো চোদ্দোটা আসন জয়লাভ করতে পারে। এর পরবর্তী স্টেট আসাম, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা চোদ্দোটি। এই চোদ্দোটি আসনের মধ্যে এনডিএ জোট অর্থাৎ বিজেপি সরকার নটিতে জয়লাভের সম্ভাবনা রয়েছে, ইন্ডিয়া জোট পাঁচটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো সিট পাওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে মোট আসন সংখ্যা বিয়াল্লিশটি এবং এই বিয়াল্লিশটি আসনের মধ্যে এনডিএ জোট পঁচিশটি সিটে জয়লাভ করার সম্ভাবনা আছে এবং ইন্ডিয়া জোট সতেরোটি সিটে জয়লাভের সম্ভাবনা রয়েছে, অন্যান্য কোনো সম্ভাবনা নেই। পরবর্তী লোকসভা কেন্দ্রের মোট আসন সংখ্যা এগারোটি। এখানে এগারোটি আসনের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারেন চারটি আসন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো দুটো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্যে নজর রাখবো, যেটা হলো কর্ণাটক। এখানে মোট লোকসভার আসন সংখ্যা আঠাশটি। এই আঠাশটি আসনের মধ্যে এনডিএ জোট মাত্র চারটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে ইন্ডিয়া জোট বিপুল পরিমাণ ভোট নিয়ে চব্বিশটি আসনে জয়লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্যে নজর রাখবো, যেটা গোয়া, সবথেকে ছোট রাজ্য ভারতের। এখানে মোট লোকসভার আসন সংখ্যা দুইটি, যার মধ্যে এনডিএ জোট একটিতে জয়লাভের সম্ভাবনা রয়েছে, ইন্ডিয়া জোট এখানে একটি সিটে জয়লাভের সম্ভাবনা রয়েছে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এই রাজ্য থেকে। চলুন পরবর্তী রাজ্যের দিকে নজর রাখা যাক, যেটা হলো কেরালা। দক্ষিণ ভারতের এই রাজ্যে মোট আসন সংখ্যা কুড়িটি। এই কুড়িটি আসনের মধ্যে এনডিএর দখলে কোনো আসনই যাবে না এরকমটাই আশা করা যাচ্ছে। ইন্ডিয়া জোট এখানে আঠেরোটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো দুটো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী রাজ্য হলো তামিলনাড়ু, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা উনচল্লিশটি। এখানেও এনডিএ মাত্র চারটে সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোট এখানে পঁয়ত্রিশটা আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। চলুন পরবর্তী রাজ্যে নজর রাখা যাক। অন্ধ্রপ্রদেশ দক্ষিণ ভারতের আরেকটি রাজ্য, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা পঁচিশটি। পঁচিশটি আসনের মধ্যে এনডিএ জোট মাত্র দুটি আসনে জয়লাভের সম্ভাবনা রয়েছে। ইন্ডিয়া জোট কোনো সিট পাওয়ার সম্ভাবনা নেই এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তেইশটা সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী স্টেট তেলেঙ্গানা, যেখানে মোট লোকসভার আসন সংখ্যা সতেরোটি। এই সতেরোটি আসনের মধ্যে এনডিএ জোট দুটি আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে এবং ইন্ডিয়া জোট তেরোটি আসনে জয়লাভের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্যরা দুটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভারতের যে মোট আঠাশটি রাজ্য রয়েছে এবং যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে জেনারেল ইলেকশন হতে চলেছে, সেখানে এই ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আপনাদের মতে এই জেনারেল ইলেকশনের ফলাফল কী হবে তা আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তবে আমরা এই সমীক্ষার পর একটা সর্বোপরি রেজাল্টে আসতে পেরেছি, যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে এনডিএ জোট সিট পেতে পারে মোট তিনশো পঁয়ত্রিশটা, ইন্ডিয়া জোট একশো পঁয়ষট্টি এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তারা তেতাল্লিশটা আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন রয়েছে সেই লোকসভা নির্বাচনে এনডিএ জোট আবারও দু হাজার উনিশ সালের পুনরাবৃত্তি ঘটাবে এবং দিল্লির শাসন ক্ষমতায় আসতে চলেছে এমনটাই আশা করা যায়। তবে আপনাদের কি মনে হয় কোন রাজনৈতিক দল ভারতের শাসন ক্ষমতায় আসবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য।